আসসালামু আলাইকুম সবাইকে খুঁটিনাটি রান্নাঘরের আরও একটি নতুন রেসিপিতে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ঝরঝরে জর্দা সেমাই রেসিপি। এই সেমাইটা খেতে যতটা মজার, বানানো কিন্তু আরও সহজ। তো আমি চলে এলাম গ্যাসের চুলায়। গ্যাস অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচ ঘি। ঘিটা আমি চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এলাচ, দারুচিনি। এলাচগুলোকে অবশ্যই কিন্তু ফাটিয়ে দিতে হবে, তাহলে স্মেলটা ভালো আসবে। এবার একটা তেজপাতা আমি দুই খণ্ড করে দিয়ে দিলাম, নেড়ে চেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক কাপের একটু কম সেমাই। আমি এখানে কুলসন সেমাই নিয়েছি, আপনারা অন্য যে কোনো ব্র্যান্ডের সেমাই নিতে পারেন। সেমাইটা দিয়ে আমি ঘিয়ের সাথে খুব ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিব। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবার দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ চিনি। চিনিটা দিয়ে খুব ভালোভাবে সেমার সাথে আবারও আমি মিশিয়ে দিচ্ছি নেড়ে চেড়ে। এবার দিয়ে দিব ওয়ান থার্ড কাপ নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিয়েও কিন্তু খুব ভালোভাবে আমি সেমার সাথে মিশিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য লবণ। যারা মিষ্টি রেসিপিতে লবণ খেতে পছন্দ করেন তারা অবশ্যই লবণ দিয়ে দিবেন। এবার দিয়ে দিব চীনা বাদাম। আপনারা এখানে চীনা বাদামের পরিবর্তে কাজু বা পেস্তা বাদামও দিতে পারেন। আমি খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ লিকুইড দুধ। দুধটা কিন্তু বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু সেমাইটা বেশি পাতলা হয়ে যাবে, ঝরঝরে জর্দা সেমাই কিন্তু হবে না। খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম। ঢাকা দিয়ে আমি একেবারে লো আঁচে দুই থেকে তিন মিনিট রান্না করে নিব। দেখুন, ঢাকনা খুলে ফিরে এলাম, নাড়াচাড়া করে দিচ্ছি, একেবারে ঝরঝরে হয়েছে। সবশেষে আমি গুঁড়া দুধ দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে দিব। দেখুন বন্ধুরা, খুব সহজেই তৈরি হয়ে গেল সুস্বাদু মজাদার জর্দা সেমাই রেসিপি। তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আমার জর্দা সেমাই রেসিপিটা কেমন হয়েছে। এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়, আপনারাও বাসায় তৈরি করে খাবেন। বন্ধুরা, আজ আর নয়, আবারও দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্তই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, খুঁটিনাটি রান্নাঘরের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।